বন্ধুরা, আজকেও আবার চলে এসেছি আর এক শোয়ের বাড়িতে। দেখতেই পাচ্ছ প্রত্যেকবারের মতন সেই সব সইরাই রয়েছে। শাশ্বতীদি, কৃষ্ণাদি, পদ্মা,
মঙ্গলাদি, মঙ্গলাদি,
কি মঙ্গলাদি,
তুমি কি সন্ধ্যাবেলা নাম করো না?
রিঙ্কুদি। আসলে শরীরটা ঠিক নেই তো বন্ধুরা, মঙ্গলাদির নামটাই আমার শুধু ভুলে যায়।
কেন? সবার আগে
মঙ্গলা কালী, ভদ্রা কালী, কপালিনী।
হ্যাঁ।
যাই হোক, এই দিদির বাড়িতে আজকে আমরা এসছি, মানে আমি কৃষ্ণাদি বলি, আমরা সই সবাই। তো আজকে এসছি, তাই তোমাদেরকে দেখালাম। আগে আগে কি হয় দেখতে থাকো, তোমরা তো সবই জানো, আমি শেয়ার করি।
তোমার স্কনের মন্দির আর তোমার বুদ্ধদেব মন্দিরটা কোথায় গো?
আচ্ছা শোনো বন্ধুরা, মঙ্গলাদির নামটা আমি ভুলে গেছি, একটু নিজেরই বাজে লাগছে।
ওরা তো গেছিল,
এই যে মঙ্গলাদি, তোমরা দেখেছো এর আগেও।
না, অনুষ্ঠানে যাবে তখন সাজানো ভালো হয়, এমনি সময় যেতে পারে।
তো কৃষ্ণাদির রুমটাও খুব সুন্দর সাজানো বন্ধুরা।
রান্না করে নিয়ে গেছিলেন? না না, ওখানেই রান্না করে। ওখানে ছিলাম আমি, মানে আগের দিন গিয়ে রাতে ছিলাম, নালে তো হয় না, ওরা তো 11:30টার মধ্যে খেতে বসে না।
ও রাতে ছিল। ও দাদাও তাহলে ছিলেন, বাজার টাজার করা করা।
দাদা ছিল, কিন্তু দাদা সকালে উঠে চলে এসছে। ওই যে তোমার এই বিএলওর ফর্ম দিতে আসবে বলে আবার ঘুরে গেলে ঝামেলা, ওই জন্য চলে এসছে। কালকে
এই যে এক জায়গায় হওয়ার কারণ দেখেছো, এই যে সব মন খুলে কথা বলছে। বলো বলো।
কি শুনবেন বলুন, কি শুনতে চান আপনি? যা শুনতে চাইবেন সব বুঝিয়ে বলে দেবো।
বিএলও এখন, এখন শুধু বিএলও বিএলও।
এখন সবাই বিএলওর কথা চলছে।
বন্ধুরা, আজকে ঠান্ডা পড়েছে অল্প অল্প, বুঝতেই পারছো।
ফ্যান চলছে ফুল স্পিডে।
হ্যাঁ, ওই জন্য আজকে কফি আর এই যে বিস্কিট এখনও আসছে, ঝুড়ি ভাজা আসছে খুব তাড়াতাড়ি।
আমি তো অনেকক্ষণ আগে এসে নিচে দাঁড়িয়ে আছি, তার জন্য নিচে আমি চলে এসেছি, সন্ধ্যা দিয়ে বেরিয়েছি। ঠান্ডা লেগেছে, আজ কাঁচা জামা কাপড় পরেই সন্ধ্যা দিয়েছি।
তো এইটুকুনি দেখালাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
আমি বাড়ি বাইরে থেকে যখনই যাই সব জামা কাপড় ঠিক আছে, বাস
আমার অভ্যেস এটা, আমারও তাই।
আর আমরা এই যে প্রত্যেক মাসে মিলিত হই, এটা হচ্ছে আমাদের কিটি পার্টির জন্য বন্ধুরা, ঠিক আছে?
কাচি জামা কাপড় পরে সন্ধ্যা দিয়ে একবারে বেরিয়ে এসে দেখি আগেই চলে এসেছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবো, চা খেলাম।
আর তোমরা তো জানো কিটি পার্টি কত মজার হয়।
চাটা দারুণ বানায় ঘরে।
কিন্তু
এই যে ঝুড়ি ভাজাও চলে এসছে বন্ধুরা। আর এই যে এই কৃষ্ণাদি, এই
এখন বিস্কিটটা সাজিয়ে দিচ্ছে।
এই আমাদের হোস্ট, ওই যে ও বের করেছে, আমি বললাম বের করো, ও এইভাবে সাজালো।
হ্যাঁ, এনার বাড়িতেই এসছি আজকে।
বাড়ি এখানে ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে কৃষ্ণাদি কফি নিয়ে এসছে।
ও অসুস্থ বাড়িতে।
এই যে কৃষ্ণাদি ওর বাড়িতে।
হাই,
তারপরে মঙ্গলাদি গল্পে খুব ব্যস্ত, আর অলরেডি শাশ্বতীদি কফি শুরু করে দিয়েছে। কফি দেখে আর লোভ সামলাতে পারেনি।
এই আমরা অন্নপূর্ণা মন্দির যাই, চলো না, ভোগ টোগ খেয়ে আসি আবার।
আর একজন জল
এই ঠান্ডা হয়ে যাচ্ছে কফিটা। এই কমে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এই মিষ্টিটা দেখছো না, এটা কৃষ্ণাদি নিজের হাতে বানিয়েছে, রসমালাই।
রসমালাই
আবার এটাও বানিয়েছে।
আচ্ছা, এইটাও বানিয়েছে।
কাবাব।
ভেজ কাবাব।
একটা কথা আছে না যে আমরা নারী, আমরা সব কিছু করতে পারি। তো ওইটাই তোমাদেরকে দেখালাম, খাওয়াটা বড় কথা না। হ্যাঁ, তো এই যে আনন্দ, একটুখানি আমরা টাইম সবাই মিলে যে এই যে অক্সিজেন নিচ্ছি, মনের কথা বলছি, এইটাই অনেক বন্ধুরা।
না না, আমি তো আমার সাথে কথা হয়
ঠিক আছে, এরপরে আবার আস।
আমি না, তুমি তো খাওয়া দিবা, কিন্তু পাপটা তো তোমার হবে, তোমার এই যে
না, আমার বাড়িতে আজকে নিরামিষও হয়েছে।
সবাই বলছে খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে,
দারুণ হয়েছে।
নিরামিষ খেলে দেখবে ঢেকুর কম হবে, পেঁয়াজ রসুন খেলেও ঢেকুর ওঠে।
হ্যাঁ, আমার বাড়িতে এখন এত বেশি হয় না আমাদের।
বন্ধুরা, কিটি পার্টি আজকের মতন এখানেই সমাপ্ত, আবার দেখা হবে।
টাটা।
তো আজকে এখন এই আমরা সব যাচ্ছি, Tata.
Tata, bye bye. হ্যাঁ।
আমার নাতনিকে মেয়ে কিছু বড় হয়ে কি হবে বললো মিষ্টি, তারপর বলছে মিষ্টি দোকান।
এই আটকে গেল কেন গো?
না না, টাইট আছে, একটু চেপে ধরতে হবে দরজাটা।
ও, এরকম করে চেপে।
নেই।
हम तुम एक कमरे में बंदी हो और चाबी खो जाए। চলে এসছি, tata tata tata.
Tata tata tata.